আমরা হচ্ছে ত্রাণ নিয়ে আসছি, পর্যাপ্ত পরিমাণ ত্রাণ আনছি। আমরা আরও সেক্টর আসছে আমাদের ত্রাণ নিয়ে, বাট আমাদের এখানে নৌকার এত অভাব, নৌকার কারণে আমরা ত্রাণ সঠিক ইয়ে স্থানে পৌঁছাতে পারছি না। আর নৌকা নিয়ে আসতে গেছিলাম, নৌকা নিয়ে আসতে নৌকায় যে মানে যে ভাড়াটা আসে বা যে তেল খরচ আসে ওইটা তিন ডাবল আসছে আর কি, বাট এই কারণে আমরা নৌকা নিতে পারছি না।
এটা তো বাংলাদেশে। আমরা ঢাকাতে না হলেও সকাল ছয়টা থেকে তাহলে আটটা পর্যন্ত নৌকা খুঁজছি। ঢাকার এমন কোনো বাঁধ নেই, এমন কোনো জায়গা নেই যে সেখানে বাদ দিছি, সব জায়গায় খুঁজছি।
এলাকার মানুষরা যদি বহিরাগত যারা ত্রাণ নিয়ে আসতেছে সহায়তা করার জন্য, তারা যদি নৌকা বা একটা ভেলা ব্যবস্থা করে দিত তাইলে মানুষের অনেক সুযোগ সুবিধা হইতো। কিন্তু তারা কি করতেছে ভাই, মাছ নিয়ে তিনি খুব ব্যস্ত ভাই। এলাকার যত এলাকার মানুষ আছে সবাই শুধু মাছ ধরতেছে, সামনে গেলে আপনি দেখবেন।
যারা মাছ ধরতেছেন তারা একটু ছেড়ে যান, মাছ ধরে একটু বন্ধ করেন প্লিজ।
প্রতিটা টিউব চারশো টাকা করে, চারটা টিউব নিছি। আর এরপরে আমরা এরকম বাঁশের ইয়ে বানানো জিনিসগুলো নিছি, এটা চকবাজার থেকে নিয়ে আসছি।
ভাই, যারা আসবেন নৌকা নিয়ে আসবেন এবং প্রয়োজনীয় মেডিসিন নিয়ে আসবেন, কারণ এখানে বিশুদ্ধ পানির অনেক অভাব। বিশুদ্ধ পানিটা খুবই জরুরি এবং ইঞ্জিন চালিত নৌকা অথবা ইঞ্জিন ছাড়া নৌকা, যে কোনো নৌকাই হোক, আপনারা নৌকা ছাড়া এখানে আসেন না। নৌকা ছাড়া আসলে আসলে মানুষগুলোর কাছে আমরা ত্রাণগুলো পৌঁছে দিতে পারতেছি না। আর একটা বিষয় হচ্ছে এখনও অনেক মানুষ আটকা পড়া আছে, আপনারা যে কোনোভাবে পারেন নৌকা ম্যানেজ করে নিয়ে আসেন।
আমরা দেখছি যে অনেকে ত্রাণ নিয়েও যাচ্ছেন, যেমন ওনারা এখানে বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং এখানকার যে মানুষগুলো আছে তাদের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছেন। আমরা এখানকার কয়েকজনের সাথে কথা বলতে চাই, এখানকার কি পরিস্থিতি, কবে এখান পর্যন্ত পানি আসলো?
আসলে পরশুদিন বাঁধ ভাঙার বাঁধ পরে আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে থেকে পানিটা বৃদ্ধি পাচ্ছে। আজকেও নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে, যেমন মাসরা এবং কালিকাপুর গ্রামের অনেকের ঘরবাড়িতে পানি উঠছে। এখন আমরা দেখতেছি যে দূর দূরান্ত থেকে অনেকেই ত্রাণ নিয়ে আসছে, তারা ত্রাণ বিতরণ করতেছে। সবচেয়ে সমস্যা হইল বিশুদ্ধ খাবার পানি, যেমন বাক্সিমূল গ্রামে কোনো খাবার পানি মানুষ সহজে পাচ্ছে না। কালিকাপুর গ্রামের তারা একটু পানির মধ্যে দিয়ে গিয়েও পানি সংগ্রহ করতে পারতেছে। যারা ত্রাণ নিয়ে আসতেছে তাদের কাছে আমার আহ্বান থাকবে যে তারা যেন বিশুদ্ধ পানিটা নিয়ে আসে। পর্যাপ্ত পানি দিতে পারলে শুকনা খাবার খাইতে পারে, কিন্তু ওই যে আপনার রান্না করা খাবারটা সহজে পৌঁছানো যায় না।